হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে বুধবার, ফিফথ অফ মার্চ, বাজে এখন সকাল আটটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে ব্রাশ করতে করতে আজকে ব্লগটা শুরু করছি। আজকে বাসি কাজকর্ম সব কমপ্লিট করে ব্লগটা স্টার্ট করেছি। তো বাইরের রোদটা দেখে মনে হচ্ছে না সকাল আটটা বাজে, বাইরের রোদটা দেখে মনে হচ্ছে বেলা বারোটা তেরোটা হবে, বাট না গো, এখন রোদটা ঠিক এরকমই সকালবেলা থেকেই উঠছে যে জানলা খুলেই মনে হচ্ছে যে কত বেলা না হয়ে গেল, বাট তখন মাত্র আটটা বাজছিল। তো যাই হোক, রোদের মধ্যেই একটু বসে বসে ব্রাশটা করলাম, সাথে করে রোদটাও সেঁকা হলো। তো ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে চলে আসলাম হচ্ছে রান্নাঘরে। বাসি কাজকর্ম কমপ্লিট করার পরে প্রথম কাজ থাকে রান্নাঘরে ঢুকে ভাতটা বসানো। হাজব্যান্ডের অফিস আছে, তো ওকে টাইম মতো তো টিফিনটা বানিয়ে দিতে হবে। সেই মতো রান্নাঘরে এসে রান্নাঘরটাকে একটুখানি মুছে নিয়েছি, মানে কাউন্টার টপটাকে মুছে নিয়ে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এখানে দেখো আমার সমস্ত সবজিও কাটা হয়ে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়ে না চিয়া সিডটা খেয়ে নিলাম, কারণ এরপরে রান্না শুরু করে নিলে আর মানে মনে থাকবে না, অনেকটা লেট হয়ে যাবে চিয়া সিডটা খেতে। তো সেই জন্য চিয়া সিডটা বসে আগে খেয়ে নিয়ে তারপরে দেখো রান্নাবান্নার প্রস্তুতি স্টার্ট করে দিয়েছি। তো আজকে বিকেলবেলাতে বিয়েবাড়ি নিমন্ত্রণ রয়েছে আমার আর হাজব্যান্ডের, তো সেই জন্য একদম সিম্পলি কিছু করব। মা তো যাবে না, তো মার জন্য রাতেরটা করে রেখে দেবো একবারে। আর সিম্পল বলতে এখানে দেখো ডিমের অমলেট করে কারি করব। অনেক দিন ধরে না খুব খেতে ইচ্ছা করছিল ডিমের অমলেট কারি, তো সেই মতনই বেশ অনেকটা কোয়ান্টিটিতে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি দিয়ে ডিমটাকে ফেটিয়ে রাখলাম। আর এখানে মানে অমলেট কারি যে মশলাটা সেটা রেডি করে নিচ্ছি। তো অমলেট কারি যেরকম নর্মাল ডিমের ঝোল হয় ঠিক সেমভাবেই করব। এখন যেহেতু টমেটোর দামটা একটু কম রয়েছে, তো টমেটো একটু বেশি করে দিই, একটু ঘন ঘন করে গ্রেভি বানিয়ে আর কি তরকারিটা করব, সেরকমই ইচ্ছা রয়েছে। তো রেগুলার স্পাইসেস দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে মশলাটা ওদিকে কষতে দিয়েছি।
আর অমলেট কারিতে আমার মাকে দেখতাম ছোট্ট ছোট্ট করে আলু দিতে, তো আজকেও আমি সেরমভাবে আলু ছোটো ছোটো করে কেটে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সেই আলুটা পরে মেশাবো, আগে মশলাটা কষে যাক। আর এখানে দেখো সাইড বাই সাইড আমি কিন্তু অমলেটগুলোকে ভেজে নিচ্ছি। তো আমার মা একভাবে অমলেট কারি করতো, ওটাও খেতে ভীষণ টেস্ট হয়, আমিও করি, কিন্তু কি বলতো ওটা একটু তেলের পরিমাণটা বেশি লাগে। ওটা অল্প ডিমে হয়ে যায় কিন্তু একটু তেলটা বেশি লাগে, মানে ছাঁকা তেলে ডিমগুলোকে ভাজতে হয়। আর ওটা মা বলতো ডিমের বড়া, বড়ার ঝোল আর কি, মানে ডিমের বড়ার তরকারি। আবার আমার শাশুড়ি আবার আরেক রকমভাবে ডিমের বড়ার তরকারি করে। তো এক একজনের রান্নার প্রসেস এক এক রকম, কিন্তু স্বাদ দুজনেরটাই ভিন্ন ভিন্ন, কিন্তু ভীষণ টেস্টি দুজনের রান্নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, আমি দুজনের মধ্যে কারুর প্রসেসই করিনি, আজকে একটু চটজলদি করলাম এবং খেতে ইচ্ছা করছিল যেহেতু, সেহেতু যাতে খাওয়াও হয় সেই কারণে একটু ঝটপট ইজি ওয়েতে করে ফেললাম। তো ওদিকে আমার ডিমের অমলেট কারি হয়ে গেছে, তো ঝোলটা মানে ফুটে গেল পরে ওর মধ্যে অমলেটগুলো ছেড়ে দিলাম। আর এখানে দেখো আজকে করব হচ্ছে লাউ পাতা বাটা। তো আমার বাড়ির থেকে আর কি লাউ পাতা দিয়ে গেছিলো আমার বাবা। তো লাউ পাতাটা না মানে আমি অল্প একটু নিয়েছি, যে একবেলা তো এতটাই অল্প হয়ে গেছে বুঝতে পারিনি। তো যাই হোক অল্প করেই করলাম, আমি আর ভাগে পাইনি, তো হাজব্যান্ড আর মাকেই দিয়েছি, আমি অন্য আরেক দিনকে বানিয়ে খাবো খন, তো রয়েছে ফ্রিজে। মানে ভাবলাম কি যে ওইটাও যদি করি তাহলে বেশি হয়ে যাবে, তখন আবার পরের দিন বাসি করে খেতে হবে। আর বাসি জিনিস না যতটা সম্ভব চেষ্টা করা যায় যে না খেয়ে পারা যায়, কিন্তু তবুও বাসি হয়েই যায়। তো সেই জন্য অল্প করে করলাম, কিন্তু অল্প করতে গিয়ে এতটাই অল্প হয়ে গেছে বুঝতে পারিনি। তো যাই হোক একটু পেঁয়াজ বেশি করে দিয়ে কোয়ান্টিটিটা একটু বাড়ানোর চেষ্টা করলাম। তো এখানে দেখো আমার কিন্তু লাউ পাতা বাটাটা হয়েই গেছে অলমোস্ট। তো এখানে নামানোর আগে একটুখানি চিনি দিয়ে দিলাম। আর হাজবেন্ড আজকে না ভাত খেয়ে যাবে, আসলে ওর মানে যে স্মুদির জন্য দুধটা লাগে সেই দুধটা আর কি বাড়ন্ত ছিল, আনতেও ভুলে গেছে। তো সেই জন্য আর কি আগের দিন রাতে ড্রাই ফ্রুটস দিয়ে সোক করতে পারেনি, সেই জন্য আজকে সকালে স্মুদি খেয়েও যেতে পারবে না। আজকে ও ভাত খেয়ে যাবে, রুটি নিয়ে যাবে টিফিনের জন্য। তো ওর ভাতটা ঠান্ডা হতে দিলাম, তরকারিও একবারে বেড়ে দিয়ে দিয়েছি, ফ্যান চালিয়ে ঠান্ডা হচ্ছে। আর এদিকে দেখো আমি কিন্তু রান্নাঘরে মানে বাসনগুলো মাজতে শুরু করে দিয়েছি। তো হাতে একটু সময় রয়েছে, ভাবলাম বাসন কয়েকটা মেজে নিয়ে তারপরে রুটিটা করে দেবো। তো এখানে দেখো কয়েকটা বাসন মেজে রাখলাম, আর পরেও আরও কয়েকটা মাজতে হবে, যেহেতু ও খেয়ে বেরোবে সকালে, আমিও ব্রেকফাস্ট করব, চা খাবো, তো সেইগুলো মাজতে হবে। তো সেগুলো পরে মাজবো, আগে ওকে রুটিটা করে দিয়েছি। দিয়ে দেখো এখন কিন্তু অনেকক্ষণ পর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো দিয়ে আমি সকালে ব্রেকফাস্ট করেছি, চা খেয়েছি, সেগুলো আর কিছু ভিডিও শ্যুট করিনি। তো লাস্টে কিচেনটা ভালো করে ক্লিন করে নিলাম, আর তারপরে স্নান করে মানে ঘর মুছে স্নান করে চলে এসেছি জামা কাপড় মেলতে। আজকে একটু শ্যাম্পু করেছি, বিয়েবাড়ি যাব বললামই তোমাদেরকে, বিকেলবেলা বিয়েবাড়ি আছে। তো শ্যাম্পু না করলে পরে এমনিই চুলে কোনো হেয়ারস্টাইল আমি করতে পারি না, মেকআপটা যাও টুকটাক একটু পারি, কিন্তু হেয়ারস্টাইল আমি একদমই করতে পারি না। আর আমার স্ক্যাল্পটা প্রচণ্ড অয়েলি, তো দুদিন বাদে বাদেই আর কি চুলটা এত তেল চিটে তেল চিটে হয়ে যায় না, মনে হয় মাথায় কত তেল দিয়ে রেখেছি। তো শ্যাম্পু না করলে পরে মানে কোনো কিছুই চুলে মানে বাঁধা যাবে না, তো সেই জন্য চুলটা একটুখানি শ্যাম্পু করে নিলাম। আর বাইরে যা রোদ রয়েছে, তো এই রোদে একটুখানি দাঁড়ালেই চুল একদম শুকিয়ে যাবে। বাট এই রোদে এখন দাঁড়ানো মানে নিজের শরীর মানে সুস্থ শরীর ব্যস্ত করা আর কিছুই না, মানে বেশিক্ষণ না, দশ মিনিট দাঁড়ালেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যাবে যা রোদের তেজ। তো আমি মানে দু তিন মিনিট একটুখানি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দেখো চলে এসেছি। এখন দেখলাম কি যে মানে ফুল গাছে হয়ে রয়েছে, বাট যেহেতু সকাল থেকে আসা হয়নি তো দেখাও হয়নি। আর পুজো তো হয়ে গেছে ওদিকে, তো ফুলটা তুলে নিয়ে এসে আমার ঘরে যে ঠাকুর রয়েছে তো ঠাকুরের ওই আসনের ওখানেই আর কি দিয়ে দিলাম। দিয়ে খাওয়া দাওয়া সেরে ঘরের দরজা জানলাগুলো বন্ধ করে দিয়ে কিছুক্ষণ রেস্ট নিয়ে নিলাম। নিয়ে এখন সন্ধেবেলা থেকে রেডি হতে শুরু করেছি। তো আজকে দেখো এই শাড়িটা পরবো। তো এই শাড়িটা মাকে একবার পুজোতে গিফট করেছিলাম, বাট মা মানে পার পিকো করে ব্লাউজ কাটিয়ে রেখেছে, বাট শাড়িটা পরেনি, কারণ এত রংচঙা শাড়ি নাকি তার এখন বয়স নেই পরার মতো। কি বলবো বলো, মানে এটা নাকি রংচঙা শাড়ি, বাট এই কালারটা আমার ভীষণ ভালো লাগে, মানে কালার মানে কন্ট্রাস্টটা খুব সুন্দর। তো আমাকে বলছে এই কালারের শাড়িটা আমি পরবো না, তুই পর। তো আমি নিয়ে চলে এসেছি, ব্লাউজ বানিয়ে নিয়েছি। তো তোমাদের সাথে তো ব্লাউজটা আগে শেয়ার করেই দিয়েছিলাম, তো আজকে ভাবলাম এই শাড়িটাই পরবো। আজকে ভেবেছি কি তোমাদের সাথে আমি কিভাবে পার্টি মেকআপ করি সেটা একটু শেয়ার করব, কারণ এর আগের দিনের ব্লগে একজন বলছিলে যে পার্টি মেকআপ কিভাবে করি একটু যদি দেখাই। তো দেখো আমি যেটুকুনি জানি, যেটুকুনি শিখেছি, তো সেইটুকুই নিজের মতন করে একটুখানি অ্যাপ্লাই করার চেষ্টা করি। আর আমার এই যে টুকুনি জিনিসপত্র রয়েছে, মানে ব্রাইডাল করার জন্য আমি যেটুকুনি জিনিস কিনেছিলাম, প্র্যাকটিস প্লাস কিছু কাজও করেছি, তো সেই জিনিসপত্রগুলো এখনও রয়ে গেছে, তো সেগুলো দিয়েই টুকটাক একটু মেকআপ করি। বাট প্রফেশন হিসেবে নিয়েছিলাম, মানে নিতে চেয়েছিলাম, বাট সামহাও হয়ে ওঠেনি। একটু সব বিষয় জানো তো পড়াশোনা করে ফিল্ডে নামা উচিত, বাট সেটা আমরা করে ফিল্ডে নামিনি। একটা মানে কি বলবো, সামান্য কিছু টাকা ইনভেস্ট করে এই প্রফেশনে অন্তত টিকে থাকা যায় না, একটু হিউজ কোয়ান্টিটিতে ইনভেস্ট করতে হয়, তারপরে গিয়েই কিন্তু একটা জায়গা মানে হাসিল করা পসিবল। এটা একদম মানে সত্যি কথা। তোমরা যদি ফিউচারে কেউ মেকআপ নিয়ে এগোতে চাইছো তো মোটামুটি একটা অ্যামাউন্ট হাতে নিয়ে তবেই কিন্তু নেমো। আমার ক্ষেত্রে সেই ভুলটাই হয়েছিল, মানে মোটামুটি কিছু অ্যামাউন্ট হাতে না নিয়ে এই ফিল্ডে নামাটা একদম উচিত না। আর এখন তো প্রচুর কম্পিটিশান, তো সেই জায়গায় নিজের একটা জায়গা তৈরি করতে হলে পরে এক একটা অ্যামাউন্ট নিয়ে না নামলে তুমি কিন্তু সেই মানে এই কম্পিটিশানের বাজারে নিজেকে সারভাইভ করাতে পারবে না। তো নিজের এক্সপিরিয়েন্স থেকেই এটা বললাম তোমাদেরকে। তো যাই হোক, যদিও আজকে আমার ভিডিওর কন্টেন্টটা একটু অন্যরকম, তোমরা যেহেতু দেখতে চেয়েছিলে তো সেরকমভাবেই একটুখানি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি আর কি। তো চলো কিভাবে কি মেকআপ করছি আজকে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই। প্রথমে মুখটাকে ভালো করে ফেস ওয়াশ করে মুখ মুছে আমি কিন্তু অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিয়েছি অ্যাজ আ ময়শ্চারাইজার হিসেবে। তোমরা যে কোনো ময়শ্চারাইজার লাগাতে পারো, বাট আমি অ্যালোভেরা জেলটাই লাগিয়েছি। তো অ্যালোভেরা জেলটা লাগিয়ে কিছুক্ষণ একটু রেস্ট দিয়ে তারপরে প্রাইমারটা লাগিয়ে নিলাম। প্রাইমারটা কিছুক্ষণ একটু সেট হওয়ার পরে মুখের মধ্যে না একটু ভালো করে আমি সেটিং স্প্রেটা ইউজ করে নিয়েছি। যেহেতু আমার প্রচণ্ড ঘাম হয় তার জন্য সেটিং স্প্রেটা কিন্তু মাস্ট, মানে মেকআপ স্টার্টের স্টার্ট করার আগেও একটু সেটিং স্প্রে লাগিয়ে নিয়েছি এবং মেকআপটা ফুল কমপ্লিট করার পরেও আমি কিন্তু সেটিং স্প্রেটা আরেকবার দেবো যাতে করে মেকআপটা সুন্দরভাবে লক হয়ে যায়। তো দেখতেই পেলে সেটিং স্প্রেটা দিয়ে ভালো করে কিন্তু শুকিয়ে নিয়ে তারপরে এখন দেখো আমি আইব্রোটাকে ফিল আপ করে নিচ্ছি। খুব বেশি ডিপ কালো কালো আইব্রো আমার একদমই ভালো লাগে না, আমার হালকার ওপরেই আইব্রো করতে ভালো লাগে, তো ওই জন্য হালকা করে আইব্রোটাকে একটু সেট করে নিয়েছি। তারপর সেটাকে আরও প্রমিনেন্ট করার জন্য একটা লাইট কালারের কনসিলার দিয়ে সুন্দর করে সেটাকে সেট করে নিলাম। আর বিউটি ব্লেন্ডারের সাহায্যে সেটাকে সুন্দর করে বসিয়ে দিয়েছি। আর তারপরে বাকি রয়েছে আই মেকআপটা। সবার ফার্স্টে আমি আই মেকআপটাই করি, কারণ আই মেকআপটা করার সময় যে শ্যাডোগুলো নিচে পড়ে তো সেইগুলো যাতে আগে পড়ে যায়, মুখের মেকআপটা কমপ্লিট হয়ে গেলে পরে সেই শ্যাডোগুলো পড়লে খুব বাজে লাগে দেখতে, তো সেটাও করা যায়, বাট আমি আই মেকআপটা আগেই করি এবং আমরা আমি যখন শিখেছিলাম আমাকে সেইভাবেই শেখানো হয়েছিল। তো সবার ফার্স্টে আইব্রো ড্র করে তারপর আই মেকআপটা কমপ্লিট করে নিই। তো এখানে দেখো আমি ভীষণ সিম্পলভাবে আই মেকআপটা করছি। একটা ব্রাউন কালারের শ্যাডো দিয়ে হালকা করে চোখের আইলিডের ওপরে একটা বেস ক্রিয়েট করে নিলাম। তো সেই বেসের ওপরেই জাস্ট ফ্রন্ট সাইডে একটু গোল্ডেন কালারের গ্লিটারের সাহায্যে একটা smoky brownie eye look create করার চেষ্টা করেছি। তো সেটাকে আরও প্রমিনেন্ট করার জন্য আউটার যে কর্নারটা রয়েছে তো সেই কর্নারে একটু ব্ল্যাক কালারের আই শ্যাডো দিয়ে সেটাকে একটু স্মাচ করে দিয়েছি, যাতে করে একটু বোল্ড লুক আসে আই লুকটার মধ্যে। আর তারপরে আজকে আমি লাইনার পরবো না, মানে চোখের ওপরে যে লাইনারটা সেটা দেবো না, চোখের নিচ দিয়ে লাইনার দেবো এবং কর্নারটা যাতে জয়েন্ট হয় তো সেই রকমভাবে একটা উইংস ক্রিয়েট করব। আর চোখের তলায় কাজলটা একটু মোটা করে পরে সেটাকে একটু স্মাচ করে দিয়েছি, তাতে করে আই লুকটা খুব সুন্দরভাবে প্রমিনেন্ট হয়েছে। আর ভালো করে মাস্কারা অ্যাপ্লাই করেছি। আজকে কোনো আমি ল্যাশ পরবো না, কারণ ল্যাশ পরতে একদমই ইচ্ছা করছিল না। তো দেখো আই মেকআপটা কিন্তু আমার ডান। এবার রাত জেগে জেগে এডিটিং করে চোখের তলায় যে কালিটা জমিয়েছি সেই কালিটাকে ঢাকার তো ব্যবস্থা করতে হবে, সাথে করে কিছু ছোট ছোট স্পটসও রয়েছে পিম্পলে, তো সেই সব স্পটগুলোকে ঢাকার জন্য একটা অরেঞ্জ কালারের কারেক্টার দিয়ে ভালো করে সেই স্পটগুলোকে ঢেকে দিলাম বিউটি ব্লেন্ডারের সাহায্যে। আমার স্কিন টোনের সাথে ম্যাচ করা একটা কনসিলার এবার দেখো মুখে ভালো করে লাগিয়ে নিলাম, কিন্তু খুব অল্প কোয়ান্টিটিতে নেবে, কারণ এখন হালকা হালকা গরম স্টার্ট হয়েছে। আর আমার মতো যারা প্রচণ্ড পরিমাণে ঘামো তো তাদের তো মেকআপ করা মানে একটা ভীষণ বিপদের ব্যাপার। তো আমার মতো যারা প্রচণ্ড পরিমাণে ঘামো তাদের জন্য সবসময় কম কোয়ান্টিটির প্রোডাক্টই ইউজ করাটা বেটার, মানে যেটুকুনি না ইউজ করলেই নয়। তো আমি কনসিলার সবসময় অল্প কোয়ান্টিটিতেই মানে ইউজ করি, পুরো মুখে অল্প অল্প করে আর কি লাগিয়ে নিই, আর বিউটি ব্লেন্ডারের সাহায্যে সেটাকেই পুরো মুখে সুন্দর করে ড্যাবিং মোশনে আর কি ব্লেন্ড করে নিই। এবার স্কিনটাকে আরও ফ্ললেস এবং আরও গ্লসি করার জন্য একটা লাইট শেডের, মানে আমার স্কিন কালারের থেকে একটু লাইট শেডের একটা কনসিলার নিয়েছি। তো সেইটা হাইলাইটেড যে এরিয়া রয়েছে সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করে সেটাকেও ভালো করে বিউটি ব্লেন্ডারের সাহায্যে ড্যাবিং মোশনে পুরো ফেসে সেট করে দিলাম। দিয়ে এবার পুরো যে মেকআপটা মানে করেছি সেই মেকআপটাকে যাতে ভালো মতন সেট করতে পারি বা ভালো মতো যাতে সেট হয়, গলে না যায় বা কেকি না হয়ে যায়, সেই জন্য ব্যানানা পাউডার দিয়ে ভালো করে সেটাকে সেট করে দিলাম এবং এক্সট্রা যে পাউডারটা ছিল সেটা ব্রাশের সাহায্যে ঝেড়ে দিলাম। দিয়ে এবার ভালো করে গালগুলোকে গোলাপি গোলাপি করতে হবে, তো সেই জন্য আমার একটা হাইলাইটার কাম ব্লাশার রয়েছে, তো সেটাকেই হাসি হাসি মুখে গালের মধ্যে অ্যাপ্লাই করে নিলাম এবং এই ভোতা নাকটাকে চোখা করার জন্য নাকটাকেও একটুখানি কন্ট্রোল করে নিলাম। গালগুলোকে কিছু করিনি, আমার এই গোলুমলু গালটা আমি এরকমই রেখেছি, কারণ আমার গাল কন্ট্রোল করতে খুব একটা ভালো লাগে না। আর হঠাৎ করে যদি গাল কন্ট্রোল করে মুখটাকে লম্বা করে নিই তো লোকে হয়তো নাও চিনতে পারে, তো সেজন্য গাল কন্ট্রোল করিনি, আমি শুধু জাস্ট এই ভোতা নাকটাকে একটু চোখা করার জন্য নাকটাকে একটু কন্ট্রোল করেছি। আর তারপরে আরও একটু গ্লসি এবং আর একটু চিকচিকে যাতে লাগে মুখটাকে, মানে একদম যাতে চামকিলা লাগে, তো সেই জন্য ফেসের যে হাইলাইটেড এরিয়াগুলো রয়েছে, যেমন নাক, তারপরে চিন, তারপরে ফোরহেড, থুতনি, এইসব জায়গাগুলোতে একটুখানি হাইলাইটার দিয়ে দিলাম এবং আইব্রো নিচে যে এরিয়াটা সেই এরিয়াটাতেও একটুখানি হাইলাইটার দিয়ে নিলাম। দিয়ে লাস্টে লিপস্টিক পরে একটা টিপ পরে নিলাম এবং পুরো মেকআপটাকে সুন্দর করে লক করার জন্য একটা সেটিং স্প্রে ইউজ করে নিয়েছি। তো সেটিং স্প্রে ইউজ করে আমি দেখো চুল বেঁধে শাড়ি পরে গয়নাগাটিও পরে নিয়েছি। এখন শুধু বাকি সিঁদুরটা অ্যাপ্লাই করা, তো এখন সিঁদুরটা অ্যাপ্লাই করে নিচ্ছি। তো এই যে ভিডিওটা, এটা না আমি রিলসে তোমাদের সাথে শেয়ার করব, সেই রিলস থেকেই একটুখানি ক্লিপ তোমাদের সাথে আর কি শেয়ার করে দিলাম। তো সাজুগুজুর পরে কীরকম কী লাগছিল সেটা চলো এখন তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক, কেমন লাগছে অবশ্যই বলো। শুধুমাত্র সংসারটাকেই সাজাতে গোছাতে নয়, মাঝে মধ্যে নিজেকে সাজাতে গোছাতেও আমার ভীষণ ভালো লাগে, কারণ এই সাজগোজ বা মেকআপটা আমার খুব শখের একটা মানে জিনিস। বলতে পারো সংসারের পর যদি কিছু একটা ভালোবাসার জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে আমার মেকআপ। যাই হোক, চলো বিয়েবাড়িতে চলে এসেছি। এই হচ্ছে বিয়েবাড়ির গেট। আর আজকের যাদের রিসেপশান তাদের নামটা এখানে লেখা রয়েছে, দেখে পড়ে বুঝতেই পারছো। তো তাদের সাথেও মিট করিয়ে দিই। তো এই হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম। আর কার বিয়ে সেটা তো বলাই হলো না, আমার হাজব্যান্ডের বন্ধুর ভাইয়ের রিসেপশন ছিল। তো বন্ধুর ভাই আর ভাইয়ের বউকে তোমাদের সাথে দেখিয়ে দিলাম। এবার কেত মেরে কিছু ভিডিও তুলবো না সেটা তো হয় না, তো কেত মেরে একটু ভিডিও তুলে নিলাম। তো হাজব্যান্ড ঠিকঠাক করে না রিলস করে দিতে পারে না, তো ওকে যেটুকুনি শিখিয়েছি ওইটুকুনি সময়ের মধ্যে সেটুকু আর কি করে দিয়েছে, তো এটুকুই আমার কাছে অনেক। তো আমি এইখানে তোমাদের সাথে কিছু কথা বলছিলাম, কিন্তু ব্যাকগ্রাউন্ডে যে গান চলছে সেটা খেয়ালই করিনি। সেই সময়তে যদি ভয়েসটা দিতাম তাহলে এক্ষুনি কপিরাইট চলে আসতো, তো সেই জন্য মিউট করে দিয়েছি এই জায়গাটাকে। তোমাদেরকে এখানে এটাই বলছিলাম যে ফটো তোলার জন্য লাইন দিতে হচ্ছে। এই জায়গাটা এত সুন্দর করে সাজিয়েছে, সবাই এসে এখানেই দাঁড়িয়ে পড়ছে ফটো তোলার জন্য, রিলস করার জন্য। তো আমরাও লাইনে ছিলাম, তো ফটো টটো তুলে ভিডিও করে এখানে দেখো খেতে বসে পড়েছি।
বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ, এসে কিছু ফটো তুললাম। যাওয়ার সময় এত তাড়াহুড়ো ছিল, ফটো তো আর তুলতে পারিনি। এবার এখন মেকআপটা তুলতে হবে। কি খারাপ লাগছে না, এত কষ্ট করে মেকআপটা করলাম, এখন মেকআপটাকে তুলে ফেলতে হবে। আর আমার আই মেকআপটা আজকে ভীষণ পছন্দ হয়েছে, একদম সিম্পল আর খাটনিও কম ছিল আজকে আই মেকআপটাতে। আমার আই মেকআপটা আজকে ভীষণ পছন্দ হয়েছে, আগের দিনের তুলনায় আজকের আই মেকআপটা বেশি ভালো লাগছে। আর মেকআপ যত সময় যাবে তত মুখের সাথে আর কি সেট হয়ে যায়, তো যত সময় বাড়বে তত আরও স্কিনটা গ্লো করতে থাকে, বেশ ভাল লাগে, তুলতে ইচ্ছা করে না। তো কিছু করার নেই, এই মেকআপ অবস্থায় তো আর শোয়া যাবে না, তো মেকআপটা তুলতে হবে। তো চলো মেকআপটা তুলে ফেলি। আর যাওয়ার আগে একটু হাতে সময় ছিল, এগুলোকে কোনো রকমে একটুখানি গুছিয়ে রেখেছিলাম, কন্টেনারের ভিতরে রেখে দিয়ে গেছি। এগুলোকে কালকে সকালে সব সেট করবো, এখন ছোটো বেডরুমে রেখে দেবো, কারণ আমার শরীরে এখন আর একটু এনার্জি নেই এগুলো গোছানোর মতন। তো রাতে রুটি করে রেখেছিলাম, হাজব্যান্ড মাকে খেতে দিয়ে দিল। আর এগুলো এখন গোছাবো, গুছিয়ে এই শাড়ি ঠাড়িগুলোকে ঠিকঠাক করে রেখে বিছানা ঝেড়ে জল খেয়ে শুয়ে পড়বো। মানে শাড়ি পরার অভ্যাস নেই তো, পেটে ব্যথা করে, আরও খাওয়া দাওয়া করেছি তো আরও পেটটা ব্যথা করে। তো যাই হোক, চলো ফ্রেশ হয়ে নিই, তারপরে আসছি। তো ফাইনালি মেকআপ তুলে ফেলেছি। মেকআপ না তুলে তো শোয়া যাবে না, আর আমার প্রচণ্ড অয়েলি স্কিন যেহেতু প্রচুর অয়েল রিলিজ করে, আর সারা রাত ওই মেকআপ করে যদি আমি শুয়ে থাকি টায়ার্ড লাগছে বলে, তো আর সকালবেলা উঠে মুখে বড় বড় পিম্পল হয়ে যাবে। তাই আগের দিনকে মানে আমার দেওরের বিয়েতে গেছিলাম মেকআপ করে, এই সাইড দিয়ে একটা ছোট্ট দেখি ফুসকুড়ির মতন বেরিয়েছে, মানে ছোট্ট একটা ব্রণ হচ্ছিল, তো সেটাকেই ব্যবস্থা করে দিয়েছি দেখে বেশি বড় হতে পারেনি। তো যাই হোক, মেকআপ টেকআপ করতে জন্য বেশি একটা ভালো লাগে না, তবুও বিয়েবাড়ি মেকআপ না করলেও ভালো লাগে না। আর সাজতে গুজতে যেহেতু ভালোবাসি, তো মনে হয় একটুখানি সাজুগুজু করি। এই তো হয়ে গেল, আর কবে আবার বিয়েবাড়ি পাবো তার তো ঠিক নেই। তো এই হচ্ছে ব্যাপার। শীতের সিজন শেষই, ঘরে তো বেশ গরম। আর দেখবে এই দেখো বুঝতে পারছো, এসি চলছে। তো সন্ধেবেলায় চালিয়েছিলাম, ঘুম থেকে উঠে এত গরম লাগছে সে আমার শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছিল। ঘরে গরম, বাইরে গরম নেই, বাইরে বেশ মনোরম ওয়েদারটা, মানে গায়ে কিছু দিতে হচ্ছে না, বেশ ভালোই বাইরের ওয়েদারটা, কিন্তু ঘরে থাকা যাচ্ছে না, এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, ঘুমে চোখ ঢুলে আসছে, মানে ঘুমের বলতে দুপুরে ঘুমিয়েছি বেশিক্ষণ না, এক ঘন্টার পাওয়ার ন্যাপই নিয়েছি। আসলে কি বলতো, মেকআপ টেকআপ করলে পরে আমি দেখেছি মানে ওই কাজল ঠাজল চোখে দিলে পরে না চোখটা জ্বালা করে আর ঘুম ঘুম পায়, তো সেইটাই আর কি হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, মুখ টুক তো ধুয়ে নিয়েছিলামই, আর একটু অ্যালোভেরা জেল দিলাম, চুল টুল বেঁধে একদম ফ্রেশ হয়ে নিয়েছি। হাজব্যান্ড মাকে খেতে দিয়ে দিয়েছে, আর যা ফ্রিজে ঢোকানোর মতো ছিল সেগুলোকেও ঢুকিয়ে দিয়েছে। আমি সেগুলো সব চেক টেক করে এক বোতল জল নিয়ে ঘরে চলে আসলাম। তো এখন ভাবছি ভিডিওটা এডিট করব বসে বসে, আর যদি পারি তো করবো, না হলে আগামীকাল করব। আর এর সাথে সাথে চলো আজকে ব্লগটাকে এন্ড করছি। আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.